আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ রবিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দুটি বাক্যের তারকীব শিখব। প্রথম বাক্যটি হচ্ছে দরাবা ফুরকানুন খলিলন, দ্বিতীয় বাক্যটি হচ্ছে বকরুন তিলমিজুন। তাহলে আমরা প্রথম বাক্যের তারকীব শুরু করি। দরাবা, দরাবা শব্দটি ফেল। ফেল কীভাবে হলো? যে কোনো কাজ করা, যাওয়া, খাওয়া, হাসা, কাঁদা, সব কিছু আমরা কি বলবো? ফেল বলবো। তো দরাবা অর্থ প্রহার করা। কে প্রহার করলো? ফুরকানুন, ফুরকান প্রহার করছে। কাকে প্রহার করছে? খলিলান, খলিলকে। সেজন্য দরাবা শব্দটি কী হবে? তারকীবে ফেল। ফুরকান শব্দটি কী হবে? ফাইল। কারণ এই দরাবা প্রহারের কাজটা কার মাধ্যমে সম্পন্ন হয়েছে? ফুরকানের মাধ্যমে সম্পন্ন হয়েছে, ফুরকানের দ্বারা সম্পাদিত হয়েছে। সেই জন্য ফুরকান কী হবে বাক্যে? ফাইল। খলিলান এটা হবে মাফুলে বি, অর্থাৎ কর্তার কাজ যার উপরে পতিত হয় তাকে মাফুলে বি বলে। এখানে ফুরকান মারছে, এখানে ফুরকান হয়েছে ফাইল, আর মারাটা হয়েছে ফেল। কাকে মারছে, কার উপরে কাজটা পতিত হয়েছে? খলিলের উপরে। খলিল হয়েছে মাফুলে বি। ফেল ফাইল মাফুলে বি মিলে জুমলাতুন ফেলিয়াতুন খবরিয়া। আবার লক্ষ্য করো, জরাবা ফুরকানুন খলিলন, ফুরকান খলিলকে প্রহার করলো। এখানে প্রহার করা এটা হলো ফেল। যে কোনো কাজের নাম ফেল। কাজটা যার মাধ্যমে সম্পন্ন হয় তাকে বলে ফাইল, তাকে বলে সাবজেক্ট, তাকে বলে কর্তা। এখানে ফুরকানের মাধ্যমে মারা কাজটি সম্পন্ন হয়েছে, সেজন্য ফুরকান হবে ফাইল বা সাবজেক্ট বা কর্তা। ফুরকান কাকে মারছে? কাজটা যার উপরে পতিত হয়েছে, খলিল উপরে পতিত হয়েছে, খলিল হবে মাফুলে বিহ বা অবজেক্ট বা কর্ম। ঠিক আছে বন্ধুরা, তাহলে ফেল ফাইল মাফুলে মিলে জুমলাতুন ফেলিয়াতুন খবরিয়া। প্রথম বাক্যের তারকীব শিখে নিলাম। এখন আমরা দ্বিতীয় বাক্যের তারকীব শিখব। দ্বিতীয় বাক্যটি হচ্ছে বকরুন তিলমিজুন, বকর একজন ছাত্র। এটার অর্থ কি? বকর একজন ছাত্র। তো বকর তারকিবে কি বলবো? মুবতাদা। এখন মুবতাদা কাহাকে বলে? যার সম্বন্ধে বা যার সম্পর্কে কোনো কিছু বলা হয়। এখানে কার সম্পর্কে বলা হয়েছে? বকরের সম্পর্কে বলা হয়েছে। সেজন্য সংখ্যা সংখ্যাটা এরকম, যার সম্পর্কে কোনো কিছু বলা হয় তাকে মুবতাদা বলে, তাকে সাবজেক্ট বলে, তাকে উদ্দেশ্য বলে।
আর মুবতাদা সম্পর্কে যা কিছু বলা হয় তাকে খবর বলে, তাকে প্রেডিকেট বলে, তাকে বিধেয় বলে। আমি আবার রিপিট করছি, বকরুন তিলমিজুন, বকর একজন ছাত্র। তো এখানে তারকিবে বকরুন কী হবে? মুবতাদা, তিলমুজুন খবর। মুবতাদা কেন হবে? মুবতাদা কাহাকে বলে? যার সম্বন্ধে বা যার সম্পর্কে কোনো কিছু বলা হয় তাকে বলে মুবতাদা। এখানে বকর সম্পর্কে বলা হয়েছে। কি বলা হয়েছে? যে বকর একজন ছাত্র, বকর সম্পর্কে খবরটা দেওয়া হয়েছে, বকরের সম্পর্কে কথাটা বলা হয়েছে। সেজন্য বকর হবে মুবতাদা বা সাবজেক্ট বা উদ্দেশ্য। বকরকে কেন্দ্র করেই কথাটা বলা হয়েছে। কি বলা হয়েছে? বকর একজন ছাত্র, স্টুডেন্ট। তাহলে তিলমিজের শব্দটা কি হবে? খবর। খবর কাকে বলে? মুবতাদা সম্পর্কে যা কিছু বলা হয় তাকে খবর বলে, তাকে প্রেডিকেট বলে, তাকে বিধেয় বলে। মুবতাদা এবং খবর মিলে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া। বন্ধুরা, আজকে আমরা সংক্ষেপে দুটি বাক্যের তারকীব দেখে নিলাম। আশা করছি তোমরা ভালো করে বুঝতে পারছো। পরবর্তী তারকিবের জন্য আমরা অপেক্ষা করব। সে পর্যন্ত আমরা ভালো থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।